মহারাষ্ট্রের সরকার গড়ছে মহাজুতি, বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিজেপি, শিন্ডে শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপির জোট। মহাজোটের এই ফলাফলে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখলেন, সুশাসন এবং উন্নয়নের জয় এটা। মহারাষ্ট্র বিধানসভা আসনের সংখ্যা দুশো অষ্টআশি, দুশো ত্রিশটির বেশি আসন পেয়েছে মহাজুতি। বিজেপি, শিন্ডে শিবসেনা ও অজিত পাওয়ারের এনসিপির এই ফলাফলে উচ্ছ্বসিত। মহাজোটের জয়ের পর এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, উন্নয়ন জিতেছে, সুশাসন জিতেছে, একসঙ্গে আমরা আরও উঁচুতে উঠব। এরপরে মোদী লেখেন, এনডিএর এই ঐতিহাসিক ফলের জন্য মহারাষ্ট্র ভাই ও বোনেদের কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে যুব মহিলাদের এই আন্তরিকতার কোনো তুলনা হয় না। মহারাষ্ট্রের উন্নতিতে মহাজুতি কাজ করে যাবে বলে জানান প্রধানমন্ত্রী। বিভিন্ন রাজ্যে উপনির্বাচনেও এনডিএ প্রার্থীদের জয়ী করার জন্য ভোটারদের ধন্যবাদ জানান মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মানুষের জন্য এনডিএর কাজের প্রভাব দেখা গিয়েছে বিভিন্ন রাজ্যের উপনির্বাচনে। বিভিন্ন রাজ্যে উপনির্বাচনে এনডিএ প্রার্থীদের আশীর্বাদ করার জন্য ভোটারদের ধন্যবাদ জানাই। মানুষের আকাঙ্ক্ষা পূরণের চেষ্টার কোনো খামতি রাখব না আমরা। এই ফলের জন্য এনডিএর কর্মীদের ধন্যবাদ জানান মোদী। তিনি বলেন, এনডিএ কর্মীরা কঠোর পরিশ্রম করেছেন, দলের কর্মসূচি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছে জেএমএম নেতৃত্বাধীন জোট। তাদের এই জয়ের জন্য হেমন্ত সোরেনকে ধন্যবাদ জানালেন মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ঝাড়খণ্ডের ফলের জন্য জেএমএম নেতৃত্বাধীন জোটকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে এনডিএকে সমর্থনের জন্য ঝাড়খণ্ডের মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি লেখেন, মানুষের সমস্যাগুলো তুলে ধরবো আমরা এবং রাজ্যের জন্য কাজ করব। মহারাষ্ট্রের মহাজোটের জয়ের জন্য সে রাজ্যের ভোটারদের ধন্যবাদ জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ডবল ইঞ্জিনের সরকারের পারফরমেন্সের রাজনীতির জয় হয়েছে। মহারাষ্ট্রের মানুষ তুষ্টিকরণের রাজনীতিকে ছুঁড়ে ফেলে বিকাশ ও গরিব কল্যাণের রাজনীতির উপর আস্থা রেখেছেন। Bureau report, R E news.